বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে সৌদি আরবের ডাইরেক্ট কোম্পানির নিয়োগ সার্কুলার নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা আমাকে ফোন দেন, কল, মেসেজ, যেখানেই আমার সাথে যোগাযোগ করেন না কেন, অধিকাংশই আমাকে সরাসরি সার্কুলার খোঁজেন। তাদের জন্য সৌদি আরবের আজকে সরাসরি বেশ কয়েকটি কোম্পানির লিস্ট নিয়ে হাজির হয়েছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার ওয়ানে আছে আল ইয়ামামা। আল ইয়ামামা কোম্পানির সম্পর্কে আপনারা সৌদিতে যারা থাকেন অধিকাংশই জানেন। আল ইয়ামামা মূলত সরাসরি কোম্পানি, যার ফলে এর বেতন কম। আল ইয়ামামা কোম্পানি তাদের কর্মীদের বেসিক বেতন নির্ধারণ করেছে পাঁচশো পঞ্চাশ সৌদি রিয়াল। বয়স থাকতে হবে একুশ থেকে আটত্রিশ বছরের মধ্যে, অবশ্যই এটি ক্লিনারের কাজ। নাম্বার দুই দেখতে পাচ্ছেন সারাকো, যেখানে বেতন থাকবে ছয়শো সৌদি রিয়াল, সেই সাথে বয়স থাকতে হবে একুশ থেকে আটত্রিশ বছর। এখানে ইনডোর ক্লিনার হিসেবে কাজ করতে হবে। নাম্বার থ্রিতে দেখতে পাচ্ছেন এস আল আরব কোম্পানি। আপনারা সৌদিতে থাকলে অবশ্যই এই কোম্পানিগুলোর নাম শুনেছেন। এখানে লিস্টে যে নামগুলো আমি দেখাচ্ছি সবগুলোই বিখ্যাত কোম্পানি। মূলত এস আল আরব কোম্পানি বেতন থাকবে সাতশো সৌদি রিয়াল, সেই সাথে বয়স থাকতে হবে একুশ থেকে আটত্রিশ, ক্লিনার। আল মাজাল আল আরাবিয়া, আল মাজাল আল আরাবিয়া এই কোম্পানিতে বেতন থাকবে পাঁচশো সৌদি রিয়াল। এখানে বয়স থাকতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে এবং এটি অবশ্যই সিটি ক্লিনারের কাজ। আপনারা আল মাজাল কোম্পানি সম্পর্কে জানেন, এই কোম্পানিতে দীর্ঘদিন ধরেই মানুষের যাতায়াত আছে। আল মাজাল আল আরাবি কোম্পানিতে প্রচুর বাঙালি কাজ করে, সুতরাং তাদের কাছ থেকে এই কোম্পানি সম্পর্কে আপনারা জানতে পারবেন। নাম্বার পাঁচে দেখতে পাচ্ছেন আল জাহরাইন কোম্পানি। এখানে বেতন থাকবে পাঁচশো, কাজ হবে সিটি ক্লিনার এবং বয়স থাকতে হবে একুশ থেকে সাতচল্লিশ বছরের মধ্যে। নাম্বার সিক্সে দেখতে পাচ্ছেন সামাইয়া গ্রুপ। সামাইয়া গ্রুপের বেতন থাকবে ছয়শো সৌদি রিয়াল, সেই সাথে বয়স থাকতে হবে একুশ থেকে সাতচল্লিশ বছরের মধ্যে। যারা বয়স বেশি হওয়ার কারণে ভালো ভিসা পাচ্ছেন না তাদের জন্য আল জাহারাইন এবং সামাইয়া গ্রুপ অনেক ভালো হবে বলে আমি মনে করি। সামাইয়া গ্রুপ মূলত ইনডোর ক্লিনার হিসেবে কাজ করতে হবে। ফাহাদ ইস্ট, সৌদিতে যারা থাকে অধিকাংশ মানুষ এই কোম্পানিটা চেনে থাকবেন। ফাহাদ ইস্ট মূলত বেতন দেবে পাঁচশো সৌদি রিয়াল, সেই সাথে বয়স থাকতে হবে একুশ থেকে বিয়াল্লিশ বছরের মধ্যে, কাজ হবে city cleaner. Arab Homes, Arab Homes কোম্পানির বেতন থাকবে ছয়শো সৌদি রিয়াল, সেই সাথে বয়স থাকতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে, কাজ হবে সিটি ক্লিনার হিসেবে। নাম্বার নয় দেখতে পাচ্ছেন আল আলামিয়া, এখানে বেতন থাকবে ছয়শো সৌদি রিয়াল, বয়স থাকতে হবে একুশ থেকে আটত্রিশ, এটা হসপিটাল ক্লিনার। আপনারা অনেকেই আমার কাছ থেকে হসপিটাল ক্লিনারের কাজ খোঁজেন, তাদের জন্য আল আলামিয়া এবং নাম্বার টেনে দেখতে পাচ্ছেন সেলফা ইন্টারন্যাশনাল এবং নাম্বার ইলেভেনে দেখতে পাচ্ছেন আল আলামিয়া মহিলা। এখানে অনেক মহিলারাও হসপিটাল ক্লিনার কাজে যেতে চান, তাদের জন্য এই কাজটি ভালো হবে। আল আলামিয়া যেটা পুরুষ, সেখানে বেতন থাকবে ছয়শো সৌদি রিয়াল, বয়স থাকতে হবে একুশ থেকে আটত্রিশ বছরের মধ্যে, সেলফা ইন্টারন্যাশনালে বেতন বেতন থাকবে ছয়শো সৌদি রিয়াল। সেই সাথে একুশ থেকে আটত্রিশ বছরের মধ্যে বয়স থাকতে হবে। কাজ হবে হসপিটাল ক্লিনার। এবং আল আলামিয়া মহিলা যেটা, সেখানে বয়স থাকতে হবে একুশ থেকে আটত্রিশ বছর এবং বেতন থাকবে ছয়শো সৌদি রিয়াল। এটা হসপিটাল ক্লিনারের কাজ। তো বন্ধুরা, আপনারা যারা সরাসরি কোম্পানি সার্কুলার খোঁজেন তাদের জন্য প্রতিটি কোম্পানি অনেক ভালো হবে। তো বন্ধুরা, আপনারা যারা এই কাজগুলোতে যেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন সৌদি আরবে সরাসরি কোম্পানির বেতন কম হয়। বেতন কম হলেও অন্যান্য সুযোগ সুবিধা বেশি থাকে, যার ফলে সকলে সরাসরি কোম্পানিতে যেতে চায়। বন্ধুরা, আজ আপনাদের আরও একটি কথা জানিয়ে রাখি, সৌদি আরবের ভিসা বর্তমানে ক্যান্সেল অথবা রিপ্লেস হয় না। সুতরাং আপনারা যারা এই কাজে যেতে মানসিকতা স্থির করেছেন তারাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অফিসে আসবেন। সকলকে আবার ধন্যবাদ। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।